ডায়াবেটিস হইল কেমনে সেটা জানেন? খাইয়া। কোষে এখন এত ওভারলোড হয়েছে যে চিনি ঢোকে না। এই যে দেখেন না, খাইছে এমন খাওয়া, এখন ভাত খাইছে, আবার এখন রক্তে চিনি আসছে, এখন চিনিটা ঢুকবে কোথায়, ঢুকবে কোথায় ঢুকবে? কারণ কোষে তো জায়গা নেই, ঢুকবে কোথায় ঢুকবে বলেন? তো ঢুকতে না পারলে কি করবে? রক্তে চিনি বাড়ে যাবে। তাহলে রক্তে চিনি বাড়লে তার নাম কি? তো ডায়াবেটিস কি আসমান থেকে পড়ে? তাহলে ডায়া বলেন ডায়াবেটিস, সবাই বলেন ডায়াবেটিস আমরা বানাই। কিভাবে বানাই বলেন? খাই, প্রসেসড ফুড খাই, আলট্রা প্রসেসড ফুড খাই, বেশি খাই, সাদা লবণ, সাদা চিনি, সাদা ভাত, সাদা রুটি, চিড়া মুড়ি এগুলো খাই, ফল ফ্রুট খাই না আমরা, বেশি খাই। বলেন যে আমরা খাই, আরও তো খাই, ওই যে কি ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, স্যান্ডউইচ খাই না, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস খাই না, চিপস, জুস বাচ্চারে খাওয়াই না। যেমন ওদিন সিঁড়িতে উঠতেছি, দেখি যে বাপে পান খায় জর্দা দিয়ে, আর বাচ্চারে একটা চিপস দিছে। তাই আমি বললাম জুস কই? কয় যে জুস তো না। আমি বললাম তাহলে তো কম্বিনেশনটা হইলো না। আনে সুপারি দিয়ে জর্দা দিয়ে পান খাইতেছেন, বাচ্চারা একটা চিপস দিয়েছেন, হইলো, হ্যারের সাথে একটা জুসও দেন, তাহলে বাচ্চা জুস আর চিপস খাক, আর আন্নে পান আর এগুলা খান, তাহলে বাপ পুতে সব মিলা রুগী হন একসাথে, তাহলে না আমঙ্গলাই বালা নাকি? দেশে যত রুগী বেশি তত ডাক্তার বাড়বে, কি কন? ফার্মেসি বাড়বে, তত ওষুধ বাড়বে, হাসপাতাল বাড়বে, হ্যাঁ অপারেশন বাড়বে, রিং বাড়বে, তো একেবারে মানে রমরমা একটা অবস্থা, জমজমাট ব্যাপার। এই এরে বাইরে নিয়ে যাবো, কান্দায় না বাবা, কান্দা কান্দা না, বাইরে নিয়ে তা কান্দায় না মা, বাইরে নিয়ে একটু খেলতে দাও। তা এখন অতিরিক্ত খাবার খেয়ে সেটাকে ব্যবহার না করলে কোষে চর্বি জমে কোষে ওভারলোড হয়, ওভারলোড হলে তখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, সেটা হওয়ার নাম হলো ডায়াবেটিস। এখন আপনার ডায়াবেটিস কি আপনি বানাইছেন নাকি আমি বানাইয়া দিছি, নাকি পাশের বাড়ির কেউ বানাইয়া দিছে, না আপনার বাপ মা আপনারে বানাইয়া দিছে? তো আপনার বলে জিনের সমস্যা, কয় যে জিনের সমস্যা, তা আমার তো কইতে গেলে চোদ্দ গোষ্ঠীর ডায়াবেটিস আছে, তা আমারে ধরতে পারে না কেন? মানে জিনে আমারে নাকি আশেপাশে ঘোরে, মানে ফাঁক পাইলে ধরবে, কিন্তু এখন সুযোগ পাইতেছে না। আমারে হুজুরে কইছে সুযোগ পাইলেই ধরবে, জিনে ঘুরতেছে, কয় যে স্যারেরে ধরতে পারে না, হ্যাঁ ব্যায়াম ট্যায়াম করে তো, খা খায় ওভাবে ঘুমায়, তো এই জন্য ধরতে পারতেছে না। কয় ব্যায়ামটা ছেড়ে দিক তাহলেই ধরবে। বুঝেন নাই কথা?
তো সুস্থ খাওয়া, এক ভাগ খাওয়া, পরিমিত খাওয়া, রোজা রাখা, এগুলো হচ্ছে আপনাকে রোগ থেকে বাঁচানোর জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কায়িক শ্রম বা ব্যায়াম করা, আর্লি ঘুমানো, ভোরে ওঠা, এটা হলো এই ধরনের ডিসিপ্লিন হচ্ছে আপনাকে রোগ মুক্ত রাখবে, ঠিক আছে? তো এগুলো হলো অনেকটা আপনার তাবিজের মতো রক্ষা কবচ। হ্যাঁ, তো এখন যে তার এই রক্ষা কবচ কি তাবিজ খুলে ফালায় দিব, বুঝছেন, রক্ষা কবচ লাগবে না, তো সে কি হবে? আক্রান্ত হবে। কিসের দ্বারা আক্রান্ত হবে? বিভিন্ন রোগের দ্বারা। তো এখন ডায়াবেটিস রোগীকে ধরেন, আমার একটা ডায়াবেটিস রোগী আমি যদি চিকিৎসা করে করে যদি তার চোখ মানে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বানাইতে হয়, তাহলে কি করতে হবে? তাকে বলতে হবে তুমি ছয়বেলা চিনি খাও, একটু হাঁটো, আর হচ্ছে তুমি ওই ওষুধ খাও। তো দেখবেন এই রুগীটা একটা সময় গিয়ে কারো ক্ষেত্রে দশ বছর, কারো ক্ষেত্রে পনেরো বছর, কারো ক্ষেত্রে বিশ বছর, ওর যদি চোখ নষ্ট না হয় আমারে এসে বলে যাবেন। কথা বোঝেন নাই? আমার এসে বলবেন। তো এখন বললেন যে স্যার কারো বিশ বছর লাগে কেন? কারণ ও ছয়বেলা খাইতে পারে না, কারণ ওর আসলে ছয়বেলা খাওয়ার টাইম নেই। ডাক্তাররা যেভাবে লিখছে যে হ্যাঁ ঘুমাইতে হবে এগারোটা বাজে দুধ খাইতে হবে, হ্যাঁ তো এগারোটা বাজে দুধ খায় নাই, তারপরে সকালে নাস্তার পরে আর এক নাস্তা করতে হয়তো ভুলে গেছে, তো সে ছয়বেলা না খেয়ে চার বেলা তিন বেলা খাইছে বইলা একটু দেরি হইতে আছে। কিন্তু যদি সে একেবারে নিয়ম করে বই দেখে দেখে ছয়বেলা খায়, হ্যাঁ মনে করেন যে খুব তাড়াতাড়ি হ্যাঁ চোখটা নষ্ট হইব, বেশি দেরি হবে না।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।